সকালের জলখাবারে কিংবা রাত্রির ডিনারে কি বানিয়ে নেওয়া যায় ভাবছেন? তাহলে একবার বানিয়ে দেখতে পারেন স্বাস্থ্যকর এই জলখাবারটি। বানানো যেমনই সহজ, খেতেও হয় নরম তুলতুলে ও স্পঞ্জি। আর এটা খাওয়ার জন্য কোনো রকম তরকারির দরকার হয় না। অল্প একটু সস কিংবা চাটনি কিংবা শুধু মুখেও খেতে খুবই ভালো লাগে। কম তেল মশলা দিয়ে হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায় এই রেসিপিটি। নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা। প্রতিমার হেসেলে আরও একটি নতুন রেসিপিতে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই হেলদি ও টেস্টি জলখাবারের রেসিপিটি কিভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। রেসিপিটি বানাবার জন্য লাগবে গোবিন্দভোগ চাল। এর জন্য এক কাপ গোবিন্দভোগ চাল দুই থেকে তিন ঘন্টা আগে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। চালগুলো দুই থেকে তিনবার জল পাল্টে খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিলাম একটা মিক্সি জারের মধ্যে। এরপর নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ সুজি, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ টক দই, দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল। দইয়ের বাটি ধুয়ে দিয়ে দিলাম আরও হাফ বাটি পরিমাণ জল। এখন ঢাকনা বন্ধ করে স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন, সমস্ত উপকরণগুলো খুব ভালো মতো পেস্ট করে নিয়েছি। মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন এই ব্যাটারটা নিয়ে নিতে হবে একটা বড় পাত্রের মধ্যে। এরপর ব্যাটারের মধ্যে আরও কয়েকটি উপকরণ মিশিয়ে নেব। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ গোটা জিরে, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এক চা চামচ পরিমাণ চিনি। এখন সমস্ত উপকরণগুলো নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, সমস্ত উপকরণগুলো ব্যাটারের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রেস্টে রেখে দেবো। দেখুন, নাস্তাটি বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে একটা থালা নিয়েছি। আর এই থালার মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে থালার চারিধারে খুব ভালো করে ব্রাশ করে নিতে হবে। দেখুন, সাত মিনিট পর ব্যাটারের উপর থেকে ঢাকনা উঠিয়ে নিয়েছি। এখন ব্যাটারের মধ্যে দিয়ে দেব হাফ প্যাকেট পরিমাণ ইনো। তবে হাতের কাছে ইনো না থাকলে ইনোর পরিবর্তে এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার ব্যবহার করে নিতে পারেন। ইনোর ওপর সামান্য পরিমাণ জল দিয়ে ব্যাটারটা খুব ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। দেখুন, ব্যাটার খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন ব্যাটারটা ঢেলে নিতে হবে আগে থেকে তেল লাগানো থালার মধ্যে। এরপর দুই হাতের সাহায্যে থালাটা এভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে। এরপর ব্যাটারের উপর ছড়িয়ে দিলাম সামান্য পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো। জলখাবারটি তৈরি করে নেওয়ার জন্য গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি দুই গ্লাস পরিমাণ জল, আর জলের উপর রেখে দিয়েছি একটা স্ট্যান্ড। মিডিয়াম ফ্লেমে রেখে ব্যাটারের থালা রেখে দিতে হবে স্ট্যান্ডের উপর। এরপর ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট ভাপিয়ে নিতে হবে।
দেখুন, কুড়ি মিনিট পর ঢাকনা উঠিয়ে নিয়ে দেখে নিতে হবে নাস্তাটি ঠিকমতো তৈরি হয়েছে কি না। এর জন্য একটা কাঠি গেঁথে দেখে নিতে হবে। দেখুন, কাঠির গায়ে কোনো রকম ব্যাটার লেগে নেই। নাস্তাটি খুব ভালো মতোই তৈরি হয়েছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে নাস্তার থালাটি উঠিয়ে নিয়ে নাস্তাটি খুব ভালো মতো ঠান্ডা করে নিতে হবে। দেখুন, নাস্তার প্লেটটি খুব ভালো মতো ঠান্ডা করে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে নিজের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে হবে। একটি ছুরির সাহায্যে নাস্তাটির চারিধারে এভাবে একটু ঘুরিয়ে নিতে হবে, এতে করে নাস্তাটি খুব সহজেই উঠে আসবে। এরপর নিজের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে হবে। দেখুন, আমি এইভাবে নাস্তাটি কেটে নিচ্ছি। নাস্তাটি কেটে নিয়েছি। এখন একটা উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নাস্তাটি কতটা সুন্দর হয়েছে। দেখেই বুঝতে পারছেন নাস্তাটি কতটা নরম ও স্পঞ্জি হয়েছে আর ভেতরটা কতটা জালিদার হয়েছে। নাস্তাটি এই সময়ও খাওয়া যেতে পারে, তবে আমি নাস্তাগুলো হালকা ফ্রাই করে নেব। এর জন্য গ্যাস ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেল ভালো মতো গরম করে নেওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিলাম আট দশটি কারি পাতা। প্যানের উপর ছড়িয়ে দিলাম এক চা চামচ পরিমাণ সাদা তিল। উপকরণগুলো কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে কেটে নেওয়া নাস্তাগুলো। উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি শক্ত করে ভাজবেন না, এতে করে নাস্তাগুলো খেতে অতটা ভালো লাগবে না। রেসিপিটি একবার হলেও বানাবেন, আশা করি বাচ্চা বড় সবারই খুব ভালো লাগবে। আমার আজকের এই হেলদি নাস্তার রেসিপিটি আপনাদের ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। রেসিপিটি ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেওয়ার অনুরোধ রইল। এতে করে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।